নমস্কার, আমি doctor Shoubhanik Satpathy, senior consultant ENT এবং head and neck surgery of Peerless Hospital. আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, sudden sensory neural hearing loss, মানে হঠাৎ করে কানের বধিরতা। এটা কিন্তু একটা খুব মারাত্মক সমস্যা। এটা যে কোনো মানুষের যে কোনো বয়সে যে কোনো সময় বছরের হতে পারে। তো বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি, স্পেশালি কোভিড ইনফেকশন হওয়ার পর থেকে এই মানুষের হঠাৎ করে কানের বধিরতাটা বেড়ে গেছে। এবার হঠাৎ আমরা আজকে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করার জন্য কেন তৈরি হলাম, মানে এর মধ্যে এমন কি মিরাকেল আছে, এমন কি বৈশিষ্ট্যতা আছে যেটা নিয়ে আলোচনা না করলেই নয়। এই sudden sensory neural hearing loss কিন্তু একটি খুব মারাত্মক রোগ। এতে কানের নার্ভের একটা স্ট্রোক মতো হয়ে মানুষের শ্রবণ শক্তি হঠাৎ করে চলে যায়। যে কোনো স্ট্রোকের মতো এই স্ট্রোকের কিন্তু একটা মূল দিক হলো, এটা যদি ঠিক সময়ের মধ্যে আমরা আইডেন্টিফাই না করতে পারি এবং চিকিৎসা না করতে পারি, তাহলে কিন্তু এটা আপনাকে সারা জীবনের জন্য বধির করে দিতে পারে। তো এই sudden sensory neural hearing loss, এটা আমরা বুঝবো কী করে? সাধারণত যখন সর্দি কাশি হয় তার আগে পিছে, মানে ভাইরাল ইনফেকশন যখন আপনার হয়েছে তার আগে পিছে যদি আপনি লক্ষ্য করেন যে আপনার কানের মধ্যে হঠাৎ করে একটা চিঁ করে বা একটা কোনো শব্দ পিঁ করে কোনো একটা আওয়াজ হচ্ছে এবং আস্তে আস্তে সেই কানের শ্রবণ শক্তিটা তালা লাগার মতো কমে যাচ্ছে, আপনার মনে হচ্ছে ওই কানটায় তালা লেগে গেল এবং আপনি আর ভালো শুনছেন না। তো এইটাই কিন্তু সাডেন সেন্সারি নিউরাল হিয়ারিং লসের এক এবং একমাত্র লক্ষণ। আমরা সাধারণত কি ভাবি যে আমার ঠান্ডা লেগেছে, কানের মধ্যে একটু সর্দি জমেছে, তার জন্য কম শোনা হচ্ছে, কিন্তু সব কিছু কিন্তু সেটা থেকে নাও হতে পারে। তো যে মুহূর্তে আপনার মনে হবে যে একটা কানে আপনি অন্য কানটার তুলনায় হঠাৎ করে কম শুনতে শুরু করেছেন, মানে কালকে অবধি আপনি একদম ভালো শুনছিলেন আর আজকে হঠাৎ করে দেখছেন আস্তে আস্তে কম শোনাটা আসছে, তাহলে সেটা কিন্তু একটা সাধারণ সর্দি কাশির উপসর্গ নাও হতে পারে। Sudden sensory neural hearing loss অনেক সময় মাথা ঘোরার সাথেও প্রেজেন্ট করে, মানে যেটাকে আমরা বলি ল্যাবিরিনথাইটিস। মানে একই রোগে একসাথে আমাদের ব্যালেন্সের অর্গান এবং শোনার যে যন্ত্রটা ককলিয়া, দুটোই ইনভলভ হয়ে যায়।
তার ফলে কি হয়, লোকের মাথাও হালকা হালকা ঘুরতে শুরু করে এবং তার সাথে কানের শোনার ক্ষমতাটা কম হয়ে যায়। এই ভাইরাল ল্যাবিরিন্থাইটিস কিন্তু সবথেকে খারাপ। মানে যদি আপনার শুধু কানে কম শোনা আসে, সেটার তুলনায় যদি মাথা ঘোরা এবং কম শোনা একসাথে আসে, সেটা কিন্তু বেশি খারাপ। তো যে কোনো স্ট্রোকের ক্ষেত্রে আমরা সবসময় ডাক্তারবাবুরা যেটা বলে থাকি যে কোন সময় আপনি ডাক্তারবাবুদের কাছে যাচ্ছেন সেটা কিন্তু হচ্ছে সব থেকে জরুরি। ঠিক একই রকমভাবে এই কানের নার্ভেরও যদি আপনার স্ট্রোক হয় এবং আপনি বুঝতে পারেন যে কানে আস্তে আস্তে কম শোনা শুরু হয়েছে, তাহলে সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা বলি আপনি 48 ঘন্টার মধ্যে আপনার কিন্তু ডাক্তারবাবুর কাছে পৌঁছানো উচিত। 48 ঘন্টা যদি পার হয়ে যায় তাহলে কিন্তু সেই কানের নার্ভকে আবার পুনরুজ্জীবিত করার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমতে থাকে। এবার 48 ঘন্টার মধ্যে যদি আপনি আমাদের কাছে পৌঁছন, তাহলে আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করে যদি দেখি যে এটা সাধারণ সর্দি কাশি জ্বর বা কানে ঠান্ডা লেগে পুঁজ জমে যে কম শোনা হয় সেরকম সমস্যা নয়, এবং আমাদের এটা একটা সন্দেহ তৈরি হয় যে এটা একটা sudden sensory neural hearing loss হতে পারে, তো তক্ষুনি আমরা কানের কিছু শোনার পরীক্ষা করি। যে শোনার পরীক্ষায় এটা সম্পূর্ণভাবে ডায়াগনোসিস হয়ে যায় যে এটা ঠান্ডা লেগে একটা কানের পর্দার পিছনে সর্দি জমে হলো না এটা কানের নার্ভের স্ট্রোক থেকে হলো। এই টেস্টগুলিকে অডিওমেট্রি এবং টিম্পানোমেট্রি বলে। তো অডিওমেট্রি টিম্পানোমেট্রিতে এই রোগের কিন্তু সম্পূর্ণ নির্ধারণ করা সম্ভব। এবার যদি এটা একটা সাডেন সেন্সরি নিউরাল হিয়ারিং লসের কেস হয়, তাহলে আমরা কি করি? রোগটি কিন্তু মোটেই সাধারণ রোগ নয়। এক্ষেত্রে একটা জিনিস প্রথমেই বলা উচিত যে এই রোগে সব কিছু চিকিৎসা ঠিক ঠিক সময় হলেও মাত্র 30 থেকে 40% রোগী কিন্তু ঠিক হন, বাকি 60 থেকে 70% পেশেন্ট কিন্তু ঠিক নাও হতে পারেন বা আংশিকভাবে ঠিক হতে পারেন। সেই জন্যই কোন সময়ে আপনি আমাদের কাছে এসে সাহায্য নিচ্ছেন এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আপনি যত দেরি করবেন আপনার এটা থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু তত কমতে থাকবে। স্পেশালি যারা ডায়াবেটিক পেশেন্টস বা বয়স্ক রোগী, তাদের যদি কানের এই ঘটনা ঘটে তাহলে সেটা থেকে কিন্তু ঠিক করা বেশ জটিল। তো আমরা যদি ঠিক সময় রোগটিকে নির্ধারণ করতে পারি তাহলে এই রোগের মূল চিকিৎসা হলো স্টেরয়েডস। সেটা সিস্টেমিক স্টেরয়েডস মানে ট্যাবলেট বা ইনজেকশন ফর্মে স্টেরয়েডস দেওয়া হয়, এবং তার সাথে আজকালকার দিনে একটা অত্যাধুনিক পদ্ধতিতে বা মাইক্রো টেকনিকে কানে পর্দার পিছনেও স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া হয়, যেটাকে ইন্ট্রাটিম্প্যানিক স্টেরয়েডস বলে। এই ইন্ট্রাটিম্প্যানিক স্টেরয়েড সপ্তাহে একটি করে দেওয়া হয় এবং আপনার রেসপন্স কী রকম হচ্ছে সেই অনুযায়ী এটা বারে বারে দিতে হতে পারে। সাধারণত 3 থেকে 4 বার ইঞ্জেকশন দিলে, মানে প্রতি সপ্তাহে একবার করে এরকম 3 থেকে 4 বার যদি ইঞ্জেকশন দেওয়া হয় তা এবং আপনি যদি ঠিক সময়ে আমাদের কাছে এসে থাকেন, তাহলে কিন্তু মোর দ্যান 50% পেশেন্টের এই যে কানের স্ট্রোক হলো সেটাকে রোধ করে দেওয়া সম্ভব। বাকি যে পোর্শনটুকু, মানে যদি আপনার অল্প বিস্তর কম শোনা থেকে যায়, সেটা পরবর্তীকালে কানে শোনার মেশিনের সাহায্যে ঠিক করে নেওয়া যায়। তো এই জন্য এটার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি কোন সময়ে আমাদের কাছে আসলেন। তো আপনার ক্ষেত্রে যদি আপনি কখনো লক্ষ্য করেন যে কখনো কানে এরকম কম শোনা আসছে, তাহলে দেরি না করে দ্রুত আমাদের পরামর্শ নিন, কারণ এটা যে কোনো বয়সে, যে কোনো ওয়েদারে, যে কোনো সময়ে বছরের কিন্তু হতে পারে, বাচ্চা থেকে বুড়ো যে কোনো কারোর ক্ষেত্রে হতে পারে। এবং আপনি যদি সেটাকে ঠিক সময়ে সন্দেহ না করেন, সাসপিশন আপনার ঠিক না হয়, তাহলে কিন্তু ডায়াগনোসিস মিস হয়ে গেলে বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।